প্রথম থেকে শুরু করে আস্তে আস্তে সেই জায়গাটাতে চলে এলাম যেটা মেয়েদের কাছে সব থেকে কঠিন সময়। নিজের জন্মভূমি, নিজের বাড়ি, নিজের বাবা মা, নিজের সব কিছু ছেড়ে একটা মানুষের হাত ধরে একটা অপরিচিত জায়গায় যাওয়া, যেখানে সে কিছুই জানে না, কিছুই চেনে না, জানে না যে ভবিষ্যতে তার সাথে বা কতটা কেমন কি হতে চলেছে, সে কতটা সেখানে ভালো থাকবে না থাকবে, কতটা সেই বাড়িটা তার আপন হবে। তবে মেয়েরা এমনই একটা জিনিস যে যে পাত্রেই রাখা হয় সেই পাত্রেই সে তার মতো করে জীবন ধারণ করে। তো আস্তে আস্তে পরের বাড়িটাকেই যেন সে আপন করে নেয়, আর নিজের বাড়িটা কোথাও যেন আস্তে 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 পরই হতে থাকে। তো যাই হোক, পরের দিন সকালবেলায় দেখছো আমাদের বাড়ির প্যান্ডেল ট্যান্ডেল খুলে ফেলা ফেলেছে, আর এখানে বরণ চলছে, তো তোমরা দেখতে থাকো। আর এটা যে কতটা কষ্টের, একমাত্র পাত মানে পাষাণ মানুষ ছাড়াই এই সময়টা কারোর চোখে জল আসবে না এমন হতেই পারে না। তো দেখতে থাকো তোমরা।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের এই ভিডিওটা আমি আবারও আপলোড করছি। তার কারণ হচ্ছে দেখো, ইউটিউব এমন একটা জায়গা, একটা ভিডিও আপলোড করার সাথে সাথে যদি কপিরাইট ক্লেম দেয় সেটা তো একটা ব্যাপার হলো, সেই জায়গাটা আমি এডিটিং করে দিতে পারি, কিন্তু একটা ভিডিও আপলোড করার জাস্ট দশ দিনের মাথায় এখন কপিরাইট ক্লেম আসছে। তো এত ভালো একটা ভিডিও, জানি না হয়তো ওটা রাখতে পারবো কি না, ডিলিট করতে হবে, কিন্তু এটা যেহেতু আমার স্মৃতি, মানে আমি এইগুলো আমার ক্যাসেটগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমার হাজব্যান্ডের বাড়ির ক্যাসেটগুলো অলমোস্ট নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার বাড়িরগুলো এখনও ভালো আছে বলে আমি এগুলো একটা স্মৃতি হিসাবে রাখছি। তাই আবারও আমাকে এই ভিডিওটা তৈরি করতে হচ্ছে, কিছু করার নেই, কারণ হয়তো বা ওটা রাখতে পারবো না, ডিলিট করে দিতে হবে, কারণ ওটা কপিরাইট ক্লেম এসেছে। তো কপিরাইট ক্লেম ভিডিও ফালতু রেখে কোনো লাভ নেই, তাই জন্য আবারও আমাকে নতুন করে ভিডিওটা এডিট করতে হচ্ছে, কি বলবো। অথচ আমি যখন গানটা নিয়েছিলাম তখন সেখানে দেখাচ্ছিল নো কপিরাইট, ঠিক আছে, অথচ সেই গানটাতে এখন কপিরাইট দিয়ে দিচ্ছে, বুঝতে পারি না এদের ব্যাপারগুলো। তো যাই হোক, এটা হচ্ছে বাড়ি থেকে চলে যাওয়ার মুহূর্তে। আর এখন হচ্ছে বিকেলবেলা। আমাদের বাড়ি থেকে মোটামুটি এই পাঁচটা সাড়ে চারটে পাঁচটা নাগাদ আমরা বেরিয়েছিলাম। আর তার আগে তো সকলের আশীর্বাদ করার নিয়ম থাকে। তো এটা হচ্ছে আমার বাবা। তো বুঝতেই পারছো এই সময়টা চলে যাওয়ার যে কতটা খারাপ মুহূর্ত। আর ইনি হচ্ছে আমার জ্যাঠা। তো এই ভিডিওটা আবারও দিচ্ছি, তার কারণ হচ্ছে এগুলোই আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। এর মধ্যে অনেক মানুষ আছে যারা বর্তমানে কিন্তু বেঁচে নেই, যেমন হচ্ছে আমার পিসি, পিসি কিন্তু মারা গেছে অনেক দিন হলো। তো তার জন্য এই ভিডিওগুলো মানে এমন একটা মানে স্মৃতি যেগুলোকে নষ্ট হলে হয়তো মনে হবে যে বিয়ে জিনিসটা কি হয়েছিল, কবে হয়েছিল কিছুই মনে থাকবে না, কারণ সেই মুহূর্তগুলো তো আমার মনে রাখার কথা নয়, মানে থাকেও না। তো এই ভিডিওর মাধ্যমে সেই মুহূর্তগুলোকে মনে রাখি। তো এটা হচ্ছে পিসোমশাই, পিসোমশাইও মারা গেছেন। তো খুব খারাপ লাগছে যখন এতদিন পরে আমার কাছে মেল এলো যে ভিডিওটা কপিরাইট এসছে। এতদিন আগে যদি আসতো তাহলে আমি তখনই এডিট করে দিতে পারতাম। একটা ভিডিও এডিটিং করাটা কতটা টাফ যারা ইউটিউব করে তারা বুঝতে পারবে। তো সেখানে কপিরাইট আসা মানে কতটা মানে খারাপ ব্যাপার বলো তো। তো যাই হোক, কিছু তো করার নেই। এরা দশ দিন বারো দিন পনেরো দিন পরে কেন কেন কপিরাইট দেয়? একটা ভিডিওতে কপিরাইট এসছে জানো, প্রায় ছ মাস সাত মাস পরে গিয়ে তার কপিরাইট এসছে। এবার ভাবো ছ মাস সাত মাসের ভিডিওটা এত দিন ধরে কত ভিউজ হয়েছে, এখন যদি তার কপিরাইট আসে তার মানে কি পরিস্থিতি বলো তো। ভিডিওটা থেকে যতটা আমার ইনকাম হয়েছিল সম্পূর্ণটাই ওরা কেটে নেবে, মানে বুঝতে পারছো কেমন রাগটা ধরে। তো কি বলবো বলো, কিছু বলার নেই। আর ভিডিওটাকে আমি নতুন করে আর এডিটও করতে পারবো না। এই ভিডিওটা ভাগ্যিস আমার কাছে ছিল এই ভিডিওগুলো, তাই জন্য আমি এডিট করতে পারলাম, কিন্তু ওই ভিডিওটা আমি কিন্তু আর এডিট করতে পারবো না। তো ওটাকে আমি ডিলিটও করবো না, স্মৃতি হিসাবে থাক। কপিরাইট দিয়েছে দিয়েছে, কিছু করার নেই। কিন্তু কপিরাইট দিলে কি বলো তো, চ্যানেলের গ্রোথ কমে যায়, আর ভিডিওটা যদি আমি ডিলিটও করে দিই সেই ভিউজগুলোও কিন্তু আমার চলে যাবে। তো যাই হোক, কিছু বলার নেই। তো এই এবার আমাদের মন্দিরে প্রণাম করে বাড়িতে যাওয়ার পালা, মানে বাড়ি থেকে এই বাড়ি থেকে চলে যাওয়ার পালা। তো এখানে একটা বিদায়ের গানে খুব সুন্দর ছিল যে এই কুলেতে বিদায় আর ওই কুলেতে বরণ, এরম একটা কিছু ছিল। তো সত্যি মানে এখানে কেউ একটা মেয়েকে কোনো বাড়ি বিদায়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর আরেক দিক থেকে তার মানে তাকে বরণ করে তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো দুদিক থেকে দুরকম, হ্যাঁ, কোনো জায়গায় ভাঙা, কোনো জায়গায় গড়া, এরকম কোনো জায়গায় কান্না আর কোনো জায়গায় হাসি দিয়ে মানে শুরু আর কি। তো খুব খারাপ লাগছিলো আর কি। আর আমাদের গ্রামের প্রচুর মানুষজন কিন্তু সেই সময় আসে দেখতে বা এসেছিলো দেখতে। আর এই বাচ্চাটা দেখছো, এটা হচ্ছে জ্যাঠতো দাদার মেয়ে, মানে যে যার কোলে আছে তার মেয়ে। এটা তখন খুব ছোট, জাস্ট আমার বিয়ের দেড় মাস আগে জন্মেছিল। তো এরপরে আমার মাকে দেখতে পাচ্ছ, মা ভীষণ ভেঙে পড়েছে, কারণ দিদি চলে যাওয়ার পর মার কাছের বলতে সবথেকে আমিই ছিলাম। তো যাই হোক, এরপর kanokanjali দেওয়ার পালা। আর তার আগে আমাদের মধ্যে নিয়ম, মেয়ের পা ধুইয়ে আঁচল দিয়ে পুছে দিতে হয়, এটা কী সব নিয়ম জানি না। তো যাই হোক, তারপরে হচ্ছে kanokanjali দিবে আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। জানি না এইসব নিয়ম কারা সৃষ্টি করেছে বা এই নিয়মের কতটা কী মাহাত্ম্য আছে, কিন্তু সত্যি কথা বলতে কোনো দিনই এই ঋণ শোধ হয় না। মা বাবা যে এত কষ্ট করে মানুষ করে ছোটোবেলা থেকে করে অন্যের ঘরে পাঠায়, তার ঋণ কোনো দিন শোধ হয় না। এগুলো কী জন্য নিয়ম, কে করেছে নিয়ম কিছুই জানি না, কিন্তু অদ্ভুত হাস্যকর সব নিয়ম। তো জানি না যে এই নিয়মগুলো মানে পরবর্তীকালের মেয়েরা, ছেলে মেয়েরা কতটা মানবে। তো যাই হোক, এবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা, কারণ আমরা এমন টাইমে ওখানে ঢুকতে ঢুকতে যাব যখন আর কি মানে সেই কী বলে বাড়ির ছাদ দেখা যায় না, না এরম একটা কোনো ব্যাপার নিয়ম টিয়ম আছে, তার জন্যই বিকেলে এখান থেকে বেরোনো আর কি। তো এই সময়টা কি বলবো, খুবই কষ্টের সময়, কিছু বলার নেই তোমাদেরকে। এই সময়টা মানে কতটা কষ্ট মেয়েরা, একমাত্র মেয়েরাই অনুভব করতে পারবে যে নিজের বাড়ি ছেড়ে চলে যাওয়ার মানে কষ্টটাই অন্যরকম। আর আমি চলে যাচ্ছি বলে আমার ওই মেয়েটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার দিদির মেয়ে, কিন্তু আমার ভীষণ কাছের, ভীষণ কাছের। ও জন্মের পর থেকে যতবার মানে এই বাড়িতে আসতো আমার সম্পূর্ণ দায়িত্বে থাকতো, কোথায় খাওয়াবো, স্নান করাবো, সাজুগুজু করে দেবো। তাই মাসি ওর কাছে খুব প্রিয় এবং দ্বিতীয় মায়ের মতোই। তো যাই হোক, এই যে আমি চলে যাচ্ছি, ও কান্না করছে যে আমি কেন চলে যাচ্ছি, আমি কেন সেজে আছি। এগুলো ওকে একটা অদ্ভুত রকম বাচ্চাদের মনে একটা এফেক্ট ফেলে না, সেই এফেক্ট পড়েছিল ওর মনেও। তো চলো এরপর তোমাদের মানে আমার ওই বাড়ির ভিডিওটা দেখাতে শেয়ার করব, দেখতে থাকো তোমরা। আর একটু সাপোর্ট করে দিও মানে এই ভিডিওটাকে, যাতে যে ভিউজটা আমি লস করলাম সেটা অ্যাটলিস্ট আমার কিছুটা হলেও চলে আসে। তো চলো দেখতে থাকো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই,
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো তোমাদের বিদায়ের সাথে সাথে বউ ভাতের ভিডিওটাও একসাথে শেয়ার করে দিচ্ছি। তো এটা হচ্ছে পরের দিনের বউ ভাতের ভিডিও। তো তোমরা দেখে বুঝতেই পারছো অবশ্যই যে বাড়ির সবাই চলে এসেছে সন্ধেবেলাতে। ওরা অনেক সন্ধেবেলা তাড়াতাড়ি চলে এসেছিলো। আর বউ ভাতের দিন কিন্তু আমি আমার কোনো সোনার গয়না পরতে পারিনি, তো কারণটা আমি অন্য ভিডিওতে বলবো অবশ্যই। তো সেখানে আমি খুব হালকা কিছু সোনা পরেছিলাম, বেশিরভাগই কিন্তু অন্য টাইপের গয়না পরেছিলাম। তো এখানে আমার বাড়ির সবাই চলে এসেছে আর সবার সাথে আমি ফটো তুলতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ। তো এই আর কি, খুব ভালো লাগে মানে বাড়ির লোক যখন দেখা দেখলে মানে পরের দিনকে দেখলেই মনে হয় না যে কতদিন পরে নিজের বাড়ির লোকজনদের দেখছি, এরকম একটা ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে যে কতদিন পরে যেন নিজের বাড়ির লোকজনের সাথে দেখা হয়ে গেল, এরকম একটা ফিলিংস হয়, প্রত্যেকটা মেয়েরই এটা হয়। তো যাই হোক, আবার তার সাথে সাথে একটা হারিয়ে যাওয়ার ভয়ও থাকে যে আর কিছুক্ষণ পরেই তো ওরা সবাই চলে যাবে আমাকে রেখে, এরম মনে হয়। তো এটা একটা অদ্ভুত ফিলিংস যেটা প্রত্যেকটা মেয়ে একটা না একটা দিন অনুভব করে। তো যাই হোক, এরপরে আমি কিন্তু খুব ফ্রিভাবেই ওখানে ঘুরছিলাম, আমাকে কেউ কোনো আটকায়নি যে না এখানেই বসে থাকতে হবে বা কিছু। আমি খাবার ওখানে সবার সাথে গিয়ে গিয়ে কথা বলছিলাম, খুব মানে ফ্রিভাবে আমি নিজের মতো করে ঘুরছিলাম আর কি। তো যাই হোক, এই যে সবাই বসে আছে আর আমিও সবার সাথে ঘুরে ঘুরে গল্প করছি। আশীর্বাদ থেকে বৌভাত পুরোটাই তোমাদের শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।